আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা, খেলা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই উদ্যানের এই জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনদনের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক্কিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে আজি আজ হিরাণাই नारे तकबीर नारे ইসলাম ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার Free, free Palestine! Free, free Al One, two, three, four! Genocide no more! From the river to the sea, Palestine will be free! وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته